আজ সকাল থেকেই ঘর ঝাড়পোছের কাজ চলছে। সামনেই তোমার পয়লা বৈশাখ, তার আগেই তো ঘর বাড়ির সমস্ত ঝেড়ে পুছে সব পরিষ্কার করতে হবে। আর তখনই ভাবলাম যে আজকে তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করি। তো ঘরটর তো ঝাড়া হয়ে গেছে, এই জায়গাটা আজকে একটুখানি নতুন করে সাজাবো। তারপরে এই পর্দাগুলো সব খুলে দিচ্ছি তোমার ধোয়ার জন্য আর কি। তো তখনই মাইন্ডে এলো না এটাই, এই ভিডিওটি আজকে তোমাদের সাথে শেয়ার করি, কারণ এত সমস্ত কাজ করার পর আর অন্য কিছু ভিডিও বানাবো সেটা আর মাথায় আসছিল না, কারণ বুঝতেই পারছো মানে ঝাড়পোছ করতে গেলে প্রচুর টাইম লাগে। তো ভাবলাম এই জায়গাটা আজকে একটু নতুন করে সাজাই। পর্দাগুলো দেখো নতুনই রয়েছে এগুলো, তো ওই মিক্স অ্যান্ড ম্যাচ করে একটু লাগিয়ে দিচ্ছি। আর এই কর্নারটা তো আমি অ্যাকচুয়ালি পুরনো ট্রাঙ্ক দিয়ে সোফার মতো করে রেখেছি, কিন্তু বেশ ভালো লাগে আমার এই কর্নারটা, সেই জন্য আমি ঘুরে ফিরেই এই কর্নারটাকে বেশ সুন্দর করে সাজাই। আর বিশেষ করে দেখবে পর্দাগুলো যদি একটু এদিক ওদিক করে আমরা চেঞ্জ করে দিই না, তাতে কিন্তু ঘরের লুক অনেক বদলে যায়। তো এই দেখতেই পাচ্ছ এই যে পুরোনো ট্রাঙ্ক দিয়ে আমি মানে সোফা তৈরি করেছি আর কি। তো প্রথমে ওপরে একটা না বড় কম্বল পাতা ছিল, ওটা আজকে সরিয়ে দিলাম। তো একটুখানি দেখো কি বলবো, একটু অ্যাডজাস্ট করে করে আমি গদি করেছি আর কি। এটা হচ্ছে সব পুরোনো লেপ কম্বল এসব দিয়ে গদি করেছি। আর এটা একটা আমার নতুনই বেডশিট রয়েছে, আর সেলফ কালারের, লাইট পিঙ্ক আর কি। কিছু করাও হয়নি, মানে বিছানাও পাতা হয়নি কোনো দিনও। ভেবেছিলাম এটাকে একটুখানি এমব্রয়ডারি মতন কিছু করব, তো এখন তো আর টাইম পাচ্ছি না, পরে তো অবশ্যই করব। তো এই বেডশিটটাই আমি ওই সোফা কভার হিসাবে ইউজ করছি। আর এই সমস্ত আমার যে হাতের কাজের যা যা করেছিলাম, দেখো নিজে হাতে তো এগুলো সব করেছি, আর টুকরো কাপড় দিয়ে। এর আগে সব ভিডিও করা আছে এগুলো নিয়ে আমার, তোমরা চাইলে দেখতে পারো। এই যে কুশন কভার, রানার, হ্যাঁ যা যা আমি করেছি। আর এটা একটা আমার রাউন্ড টেবিল কভার, এটাও আমি নিজে হাতে করেছি অ্যাপ্লিক করে। এগুলো সব ভিডিও কিন্তু আমার করা আছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই দেখে নিতে পারো। তো নিজের হাতে সমস্ত জিনিসগুলোই দেখো, এগুলো বের করেছি আর কি, যেগুলো আমার রেডি করা ছিল। তো এগুলো দিয়ে আজকে ঘরটাকে সাজাবো ভেবেছি। তো এ কটা জিনিসই বের করেছি, আমার আরও অনেক জিনিস করা আছে, একটা সময় তোমাদের সব দেখাবো। প্রচুর জিনিস আমি তো করি। আর এটাও দেখো আমি নিজে হাতেই করেছিলাম, একটা কার্ডবোর্ড বক্স দিয়ে, ওই একটা প্লান্টার হিসেবে আমি এটা ইউজ করছি এখন। তো আর্টিফিশিয়াল প্লান্টার যে রয়েছে সেটা আমি এখানে রেখে দিচ্ছি। আর দেওয়ালে আমি অ্যাকচুয়ালি ওয়াল ডেকোরেশনের কিছু এখনও রেডি করিনি, যখন করব সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরকম একটা আমার কেনা ছিল, এটাকেই আমি ওয়ালে অ্যাটাচ করে দিচ্ছি। আর এর মধ্যে একটুখানি এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি, যাতে ওয়ালটা দেখতে বেশি ভালো লাগবে আর কি। আরও অনেক কিছু করব পরে, তখন এগুলো আবার এখানে অ্যাটাচ করে দেবো ওয়ালে, দেখতে বেশ ভালো লাগবে। আর এই টেবিল কভারটা দেখতে পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। আর এটাও একটা প্লেসম্যাট টাইপেরই করেছিলাম, তো সেটাই ভাবলাম মিডিলে লাগিয়ে বসিয়ে দিই, দেখতে বেশ ভালো লাগছে। আর এই কুশন কভারগুলো দেখো সবই কিন্তু ওই টুকরো কাপড় দিয়ে কিন্তু আমি করেছি, অ্যাকচুয়ালি জোড়াতালি কাজ সব এগুলো, সব টুকরো টুকরো কাপড় দিয়ে জোড়াতালি দিয়ে এই সমস্ত করেছিলাম আর কি কুশন কভার। এবার এই কুশনটাও দেখো আমি নিজে হাতে কিন্তু তৈরি করেছি, রাউন্ড কুশন, এটারও ভিডিও করা আছে। তো এবারে আমার যে মানি প্ল্যান্টগুলো রয়েছে সেটা ভাবলাম একটুখানি এই রাউন্ড টেবিলের মাঝখানে রেখে দেবো। আর মানি প্ল্যান্ট তো যেখানে রাখবে জলের মধ্যে সেখানেই ভালো গ্রো করে সুন্দরভাবে। তো একটু স্টোন দিয়ে দিলাম ভেতরে। এইগুলোর অ্যাকচুয়ালি আমার অ্যাকোরিয়াম যখন ছিল আগে তখনকার স্টোন আমি রেখে দিয়েছিলাম, তো এবার এইভাবে একটুখানি রেখে দিচ্ছি, দেখতে বেশ ভালো লাগবে আর কি। আর এই দেখো মানি প্ল্যান্টটা বেশ বড় হয়ে গেছে, তো একটু কেটে আবার ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। আর কত সুন্দর গ্রো করে দেখো মানি প্ল্যান্টটা, জলের মধ্যে রেখে দিলেই একদম সুন্দর গ্রো করে। তো এখানে দেখো মিডিলে একটা ট্রে রেখে দিয়ে এ দেখো আমার সব লাফিং বুদ্ধা রয়েছে, এমনি বুদ্ধা রয়েছে, ওগুলো সব একটু বসিয়ে দিলাম। আর এই দেখো এই কুশনটা এখানে রাখাতে কিন্তু বেশ ভালো লাগছে, মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে গেছে সব। আর একটু ইয়েলো ইয়েলো ব্যাপার রয়েছে, বেশ ভালো লাগছে। নিজে হাতে সমস্ত জিনিস তৈরি করে ঘর সাজাতে সত্যি কিন্তু ভীষণই ভালো লাগে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কোনো দামি জিনিসপত্র কিন্তু এখানে নেই, ভীষণই সিম্পল জিনিস। আর সবথেকে বড় কথা এগুলো যে আমি নিজে তৈরি করেছি একদম জিরো কস্টে বলতে পারো, কোনো নতুন কাপড় এখানে কেনা নেই, সবই টুকরো কাপড় দিয়ে এই সমস্ত সব তৈরি করেছি আমি। তো এই আর কি, ঘরটা সুন্দরভাবে সেজে উঠলো, ঘর ঝাড়ও হয়ে গেল, মানে ঘর ঝেড়ে ঘরটা সাজিয়েও দিলাম, একটা কর্নার সাজালাম, এরপরে নেক্সট দিন আরেকটা কর্নার সাজাবো। রোজই একটু একটু করে কাজ করতে হয় আর কি। আর এই দেখো প্লেসম্যাটটা কি ভালো হয়েছিল দেখতে, হ্যাঁ এগুলো কিন্তু সব ভিডিও করা আছে আমার। আর এই দেখো সেদিন এটা করেছিলাম, এটা যেখানে মানে যে পাতার জন্য টেবিল ম্যাট হিসাবে যেভাবেই হোক আমরা কিন্তু ইউজ করতে পারি। তো আমি এই কাজ ইউজ করছি এখন, ভালোই লাগছে বেশ দেখতে। দেখো ওয়ালটাও বেশ ভালো লাগছে। তো কিছু ওয়াল ডেকোর এখানে সাজিয়ে দিলে আরও ভালো লাগতো, ওটাও করবো নিজে হাতেই। তো ফাইনাল লুকটা দেখো কত ভালো লাগছে। এবার সিম্পলভাবে নিজে হাতে সমস্ত তৈরি করে ঘরটাকে সাজালাম। ঘর বলতে ঘরের একটা কর্নার। ঘর সাজানোর জন্য কিন্তু দেখো কোনো দামি আসবাবপত্রের প্রয়োজন হয় না, কত সিম্পল সিম্পল জিনিস দিয়ে আমি কত সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে নিলাম। সত্যি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, মনেরও শান্তি। এবারে অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমি না রোজ এই গাজর, অ্যাপেল, তারপরে বিট, অল্প একটু আদা দিই গ্রেট করে একটা জুস তৈরি করে করে তারপর সেটা খাই। ওটা অনেকক্ষণ পেট কিন্তু ভরা থাকে আর খুবই হেলদি। তো এখন এই জুসটা খাবো, তারপরে একটু আরও কাজ আছে, কাজ টাজ করে তারপরে একদম স্নানে যাব। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।